يا رسول الله سلام عليك يا رفيع.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। হে আমার দয়াল নবী রে, হে আমার মায়ের নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
সম্মানিত উপস্থিতি, আজকে শিলমুড়ী পূর্বপাড়া হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক পরীক্ষায় ফলাফলের উপর ভিত্তি করে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হয়েছেন তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং যারা নিয়মিত ক্লাস করেছেন, নিয়মিত প্রতিষ্ঠানে উপস্থিত হয়েছেন তাদের পুরস্কার এবং এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে বই ও পোশাক বিতরণ অনুষ্ঠানে সকল গার্ডিয়ান, কমিটিবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষী যারা আছেন সবাইকে আমার আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
আমাদের সন্তানগুলা, আমরা ছোট বাচ্চাগুলো যদি এখানে দেই, এগুলার নিশ্চয়তা আছে। এবং এই বাচ্চাগুলা মাশাআল্লাহ, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা যে কোরআন তেলাওয়াত করে, ওই দিনকে হয়তো আপনারা শুনছেন বাড়ির থেকে মাইকে যে বাচ্চাগুলা কোরআন তেলাওয়াত করছে, মাশাআল্লাহ। দেখেন এখানে আমরা এমনও গার্জিয়ান আছি, আমরা পাঁচ ওয়াক্তে নামাজের যে নিয়ম কানুন গুলা এগুলা আমরা জানি না, কিন্তু আমরা ধন্য। কাকে দিয়ে আমরা ধন্য? আমরা যে ছোট্ট বাচ্চা বাচ্চাটার মাদ্রাসায় যে পাঠাইছি, যে হুজুর আছে এখানে, হাফেজ সাহেব আছে, উনি যে তালিমগুলো দিছে এত সুন্দর মাশাআল্লাহ নিখুঁত ভাবে তালিমগুলো দেওয়া হয়েছে, যার কারণ আমরা এদিক দিয়ে ধন্য যে হয়তো আমি যে জিনিসটা জানি না, যে এলেম আমার ভিতরে নাই, কিন্তু এই ছোট্ট বাচ্চাটা এই এলেমটা দান করে গেলে মাশাআল্লাহ আল্লাহ দান করছেন ওনার ভিতরে। এই হাফেজ সাহেব খুব সুন্দরভাবে নিখুঁতভাবে পড়ায় এবং আপনার যে নিয়ম কানুনগুলো আরবি পড়ার যে নিয়ম কানুনগুলো আছে এই নিয়ম কানুনগুলো খুব সঠিকভাবে পড়ায়। আর আপনারা চেষ্টা করবেন বাচ্চাগুলা সঠিক সময়ে যেন মাদ্রাসাতে আসে।
আমরা যারা ছেলে ফেলে আছে, আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমরা চাই যে মাদ্রাসার লাইনে পড়ালেখা করে আমরা দ্বীনের কাজে শরীক হওয়ার জন্য। আসলে আমাদের শেষ শেষ সম্বল হলো হুজুর। হুজুররাই আমাদেরকে শেষ বিদায় দিবে জানাজা পড়াইয়া, এটা আমাদের শেষ সম্বল। আসলে আমরা অনেকের ঘরে আমরা এটা এখনো আশা করতে পারি নাই, তার কারণ হলো আমরা সে শিক্ষা শিক্ষিত করতে পারি নাই, যার কারণে আমরা এইদিকে দুর্বল। আসলে আমি প্রত্যেকটা অনুষ্ঠানে বলে গেছি, যারা গার্ডিয়ান আছেন, আসলে আমরা একটা কিছু দিব সেটা বড় কিছু না, বড় কিছু হলো আপনারা আপনারা যদি একটা ছাত্র ঠিকমতো পাঠান উৎসাহ দিয়া, তারা আসবে। তা আসলে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে অনুষ্ঠানে বলে গেছি যে ছাত্র যারা ভালো রেজাল্ট করবে।
ধর্মীয় জ্ঞানের পাশাপাশি আপনার ছেলে কিভাবে ইংলিশ শিখবে, কিভাবে গণিত শিখতে হবে, কিভাবে বাংলা শিখতে হবে, সে জ্ঞানটাও মাদ্রাসা দেয়, দেয় কি না? আপনাদের ছেলে মেয়েরা যে বাড়িতে যায় তারা বাংলা পড়ে কিনা? পড়ে। ইংরেজি পড়ে কিনা? পড়ে। গণিত পড়ে কিনা? পড়ে। সুতরাং এখানে এক্সট্রা কোয়ালিটি অর্জন সবচেয়ে যেটা গুরুত্ব দেওয়া হয় সেটা হলো আরবি, যেটা স্কুলে নাই, যেটা স্কুলে একটা প্রাইমারি স্কুলে ভালো একজন আরবি শিক্ষক নাই। এখন এই আরবি শিক্ষক না থাকার কারণেই ওই শিক্ষার্থীর মাঝে আরবি থেকে অনেক দূরে থাকে, আরবি থেকে ওই শিক্ষার্থী অনেক দূরে থাকে, ধর্মীয় জ্ঞান তার মাঝে নাই। এজন্য অনেক স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা আস্তে আস্তে যখন বড় হয় তারা বিড়ি খায়, সিগারেট খায়। যেমন আমি আছি, আমার নিজের প্রতিষ্ঠানের কথাই বলি, শিলমুড়ি উচ্চ বিদ্যালয়, সেখানে মনে করেন প্রায় স্টুডেন্ট গুলো অনেক সময় ধূমপান করে। বড় আফসোসের বিষয়, বড় আফসোসের বিষয়, তারা এখনো স্টুডেন্ট, তারা এই বয়সে এগুলো শিখে ফেলছে। কি কারণে? ধর্মীয় জ্ঞান না থাকার কারণে। ধর্মীয় জ্ঞান যদি তার মাঝে ছোটবেলায় তার মাদ্রাসা বা পরিবারগত দিক থেকে ধর্মীয় জ্ঞান, ধর্মীয় একটা যে ভয়, ওই ভয়টা ঢুকে দেওয়া যাইতো, তাহলে সেই ধূমপান যে ক্ষতিকর, ধূমপান যে ক্ষতিকর, ওই ক্ষতিকর থেকে সে বেঁচে থাকতে পারত।
আমি আসলে অত্যন্ত খুশি হচ্ছি যে এই মাদ্রাসাটা এমন একটা নামের উপর প্রতিষ্ঠিত।
যেই নামটা হইল কি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা সময় মহা বিপদে পড়ে গেছেন, যেই সময় নবীজির চাচা আবু তালিব মৃত্যুবরণ করেন, সাথে সাথে কয়েকদিন পরেই নবীজির যিনি মাথার ছাতা ছিলেন, আমাদের মাতা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও মৃত্যুবরণ করেন। এই সুখের সময়, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন এই হযরত আব্দুল্লাহ, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন, তো চাচাতো ভাই জন্মগ্রহণ করেন। আর তিনি হইলেন এমন এক ব্যক্তি, আল্লাহ ওই সময় আল্লাহ রাসূলের যে মনকষ্ট, মনের কষ্টটাকে কিছুটা লাঘব করার জন্য এই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়াতে পাঠান।
প্রতিদিন কিন্তু ক্লাসে আসে।
ধরো, হ্যাঁ ঠিক আছে। এই
শ্রেণী।
হ্যাঁ ঠিক আছে, নাও, যাও যাও,
ওই ক্যামেরা, ওই মোবাইলের দিকে তাকাও।
মরিমা আক্তার পিতা ফারুক হোসেন প্রথম শ্রেণী।
যাই যাই গিয়ে।
আছে আছে আছে,
হ্যাঁ।
ঠিক আছে,
এই যে ওই মোবাইলের দিকে তাকাও, ওই মোবাইলে।
সারবো সারবো সারবো, হ্যাঁ দেন।
যাও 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 যাও,
ফাইজাতুর শিফা প্রথম শ্রেণী, ফাইজাতুর শিফা।
আসো আসো আসো, ওই ক্যামেরার দিকে তাকাও,
মন্তাহা মনোয়ার আছে নাই?
হুম
যাও যাও ওইদিকে যাও।
মারজানা মনোয়ার নাই।
এলো,
লন। মন্তাহা দ্বিতীয় শ্রেণী। মন মারজানা শিশু শ্রেণী, নার্সারি নার্সারি। সামিয়া আক্তার শাহ আলম প্রথম শ্রেণী।
সামিয়া,
ঠিক আছে।
ফাতেমা আলম, ফাতেমা ফিতা আলম
ফাতেমা, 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 ইয়াল্লা
প্রথম শ্রেণী, প্রথম শ্রেণী।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওই মোবাইলের দিকে তাকাও, ওই
ইব্রাহিম আলম,
এদিকে তাকাও, এদিকে এদিকে
মোবাইলের দিকে তাকাও, ওই মোবাইলের দিকে তাকাও, ওই
ইব্রাহিম আলম
আসো আসো,
ইব্রাহিম,
nursery, nursery, nursery.
ওই ক্যামেরার দিকে তাকাও, ওই মোবাইলের দিকে
এদিকে তাকাও,
Jisan,
তাকাও, মোবাইল মোবাইল।
এদিকে,
Jisan.
হ্যাঁ আসো, ফরবা ফরবা,
জিসান, হ্যাঁ হুজুর হুজুর, ওই ক্যামেরার দিকে তাকাও, ওই মোবাইলের দিকে তাকাও।
এদিকে তাকাও,
ফাতেমা সুলতানা ফিতা রাইহান
আসো
ফাতেমা সুলতানা,
আছে?
আসো আসো আসো।
যাও যাও যাও।
আরাফাত হোসেন ফিতা জাকির হোসেন
আরাফাত, আরাফাত,
আরাফাত
প্রথম শ্রেণী,
হ্যাঁ আছে,
প্রথম শ্রেণী।
ওই মোবাইলের দিকে তাকাও।
এদিকে, হ্যাঁ ঠিক আছে যাও।
আরিয়ান ফিতা সাখাওয়াত আরিয়ান নার্সারি।
আরিয়ান নার্সারি,
বই নাও, বই নাও, ওই মোবাইলের দিকে তাকাও।
ঠিক আছে যাও।
Arafat Abdul Hai nursery.
Arafat এই দেখো, এই দেখো,
Mariam Fida Abdul Hai
থাক, ঠিক আছে,
মারিয়াম।
nursery.
আইসে আইসে।
হ্যাঁ আছে আছে আছে।
Israt Jahan Ifti, Israt Jahan Ifti, Ifti কই?
ইফতি,
প্রথম শ্রেণী, প্রথম শ্রেণী।
আসো আসো আসো। আরে বাবা, ওইটা থাকো, ওইটা থাকো, আগে বইলো। ওই মোবাইলের দিকে তাকাও, মোবাইলের দিকে তাকাও।
জান্নাতুল মাওয়া নার্সারি,
ঠিক আছে যাও, হ্যাঁ ঠিক আছে, লই লও,
জান্নাতুল মাওয়া,
জান্নাতুল মাওয়া নার্সারি।
হ্যাঁ যাও,
আসো আসো আসো। ওই দিকে তাকাও, যাও।
আসো
ওই পড়বে দেখে ইট আছে, ইট আছে, দেখে যাও, দেখে যাও, দেখে যাও।
জুবাইদা ইসলাম মিম প্রথম শ্রেণী।
মিম, ওই ক্যামেরার দিকে তাকাও।
এদিকে, হ্যাঁ ঠিক আছে যাও,
ওজায়ের ইসলাম প্রথম শ্রেণী, ওজায়ের।
এদিকে তাকাও, হ্যাঁ ঠিক আছে যাও,
হোসাইন পিতা জহির,
হোসাইন,
হোসাইন তাড়াতাড়ি প্রথম শ্রেণী।
ক্যামেরার দিকে তাকাও।
লামিয়া আক্তার
ঠিক আছে।
লামিয়া, লামিয়া,
পিতা আবুল কালাম
লামিয়া আক্তার আবুল কালাম।
লামিয়া আছে, আইসে না, পরেরটা দেন।
নাই। ইব্রাহিম পিতা কাউসার দ্বিতীয় শ্রেণী,
আয়ো আয়ো,
ইব্রাহিম, তাল তাল তাল।
তাড়াতাড়ি। ইসমাইল পিতা কাউসার প্রথম শ্রেণী,
ওই মোবাইলের দিকে তাকাও,
আসো, হুম
প্রথম শ্রেণী।
করবে যাইও।
তাওসিন আবু তাহের
ওই মোবাইলের দিকে তাকাও, যাও।
ঠিক আছে,
পিতা আবু তাহের তাওসিন প্রথম শ্রেণী।
হাসান, মোবাইলের দিকে তাকাও, মোবাইলের দিকে তাকাও।
হ্যাঁ ঠিক আছে,
শারমিন আক্তার সাদিয়া
এটাই
হ্যাঁ যাও,
করবে যাইও, করবে, করবে, করবে।
নার্সারি।
আসো আসো,
সালমা আক্তার স্বপন মিয়া প্রথম শ্রেণী।
সালমা, সালমা, ওই মোবাইলের দিকে তাকাও,
এদিকে তাকাও, ঠিক আছে যাও,
ফারহানা আক্তার নাইমা
ওই মোবাইলের দিকে তাকাও।
এদিকে, ঠিক আছে যাও, যাও, আসো, সামনে যাও,
সাইফা।
ঠিক আছে আসো, হ্যাঁ ঠিক আছে যাও।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء. رب اغفر وارحم وأنت خير الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তুমি এলেম শিক্ষা করার জন্য তোমার যে বান্দারা এখানে এসেছে আল্লাহ সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ জেহানাত প্রশস্ত করে দিও। আল্লাহ তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত বানাইও। আল্লাহ তোমার দ্বীনের খাদেম হিসাবে আল্লাহ তাদেরকে কবুল করিও। আল্লাহ যাদের প্রচেষ্টায় আল্লাহ এত কষ্ট এত পরিশ্রম করে যারা এই দ্বীনি প্রতিষ্ঠানকে কায়েম করার জন্য এগিয়ে এসেছে, আল্লাহ সকলের প্রতি তোমার খাস রহমত বরকত দান করো।
যে আছে আইবো, বাড়ি আইবো, আসো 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 আসো, হ্যাঁ আসো আসো। এই শক্ত করে ধরো, শক্ত করে ধরো যাতে না পড়ে। আসো আসো আসো, এদিকে আসো। তোমার আম্মু আইবো, আম্মু আইবো, আইবো আইবো আইবো। সবাই আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আয়।